হ্যালো স্টুডেন্টস, আমি অভিজিৎ দত্ত। আজ আমি তোমাদের সাথে দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় গ্যাসের আচরণ বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই জানো প্রকৃতিতে যে পদার্থগুলি রয়েছে তা মূলত তিন ভাবে রয়েছে। কিছু পদার্থ রয়েছে সলিড স্টেজে, কিছু পদার্থ রয়েছে লিকুইড স্টেজে, আবার কিছু পদার্থ রয়েছে গ্যাসিয়াস স্টেজে। সলিড বলতে তোমরা কি বোঝো? সলিড বলতে কোনো একটি পদার্থ যে অণুগুলি দিয়ে তৈরি হয়েছে সেই অণুগুলির মধ্যস্থিত যে ইন্টারমলিকুলার ফোর্স অফ অ্যাট্রাকশন রয়েছে সেটা প্রচণ্ড বেশি। প্রচণ্ড বেশি হওয়ার কারণে সেই অণুগুলো একে অপরের দিকে একদম লেগে থাকে। এর ফলে তারা একটি ছোট জায়গার মধ্যে অসংখ্য অণু অবস্থান করতে পারে, তাই সেগুলো কি সলিড। একইভাবে তোমরা যদি লিকুইডের কথা ভাবো তাহলে তোমরা বুঝতে পারবে যে সলিডের তুলনায় লিকুইডে অণুগুলি কিন্তু কম্পারেটিভলি লুজলি বাউন্ডেড হয়ে আছে, অর্থাৎ এদের মধ্যেকার ইন্টারমলিকুলার ফোর্স অফ অ্যাট্রাকশন কিন্তু কম্পারেটিভলি কম। একইভাবে তোমরা যদি গ্যাসের কথা ভাবো তাহলে কি হচ্ছে, সেখানে তোমরা বুঝতে পারছো যে এই অণুগুলির মধ্যে ইন্টারমলিকুলার ফোর্স অফ অ্যাট্রাকশন খুবই কম। সেই কারণে কি হয়, গ্যাস আমরা যে জায়গায় রাখি সে জায়গার পুরোটাকে দখল করে নেয়। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি গ্যাসের কোনো কিন্তু নির্দিষ্ট আয়তন নেই। গ্যাসকে তুমি যেখানে রাখবে সেখানকার পুরোটাই দখল করবে। এই কারণে দেখবে বাড়িতে যখন মায়েরা সন্ধ্যাবেলায় ধূপকাঠি লাগায় পুরো ঘরেই কিন্তু তার স্মেলটা ছড়িয়ে পড়ে। এর কারণটা কি? এর কারণই হচ্ছে যে অণুগুলি মধ্যস্থিত যে ইন্টারমলিকুলার ফোর্স অফ অ্যাট্রাকশন রয়েছে সেটা খুবই কম, ফলে অণুগুলি খুব অল্প সময়ের মধ্যেই পুরো ঘরের জায়গা কিন্তু দখল করে নেয়। এই কারণেই আমরা বলছি যে গ্যাসিয়াস মলিকিউলগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো নির্দিষ্ট আয়তন নেই। গ্যাসের যদিও নির্দিষ্ট কোনো আয়তন নেই, সেটিকে যেখানে রাখা হয় তার পুরোটা জায়গা জুড়েই কিন্তু গ্যাস থাকে। তাহলেও গ্যাসের এই আয়তনকে আমরা কিভাবে মেজার করতে পারবো? আমরা যদি সিজিএসে এই গ্যাসের আয়তনকে মেজার করি তাহলে সেটা সেন্টিমিটার কিউব দিয়ে মেজার করব। একইভাবে আমরা যদি গ্যাসের আয়তনকে এসআই ইউনিটে মেজার করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা মিটার কিউব দিয়ে মেজার করব। এছাড়াও গ্যাসের আয়তন মেজার করার জন্য যেমন মিলিলিটার রয়েছে বা একইভাবে আমাদের লিটার রয়েছে, এই সমস্ত ইউনিটগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবার তাহলে সহজেই মনের মধ্যে প্রশ্ন আসবে যে গ্যাসের কি চাপ আছে? এটিকে আমরা খুব সহজভাবেই কিন্তু ব্যাখ্যা করতে পারি। মনে করো আমরা একটি গ্যাসকে একটি জায়গার মধ্যে আবদ্ধ করে রেখেছি। যেহেতু গ্যাসের অণুগুলির মধ্যস্থিত আন্তঃআণবিক আকর্ষণ বল খুবই কম, তাই গ্যাসটিকে তুমি যেই পাত্রে রাখবে সেই পাত্রের পুরোটা কিন্তু দখল করবে। আবার আকর্ষণ বল কম হওয়ার কারণে এরা কিন্তু একটি জায়গায় স্থির থাকবে না। স্বভাবতই অণুগুলি একটি জায়গা থেকে আরেকটা জায়গায় মুভ করতে চাইবে, অর্থাৎ অণুগুলির মধ্যে কিন্তু একটি গতিশক্তির সৃষ্টি হবে। এই গতিশক্তি যদি সৃষ্টি হয় তাহলে অণুগুলির মধ্যেও কিন্তু একটি সংঘর্ষ হবে। সংঘর্ষ কিন্তু শুধু এই অণুগুলির মধ্যেই হবে না, একই সাথে গ্যাসটিকে যেই পাত্রে রাখা হয়েছে সেই দেওয়ালের মধ্যেও হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে এই অণুগুলি গ্যাসের দেওয়ালের মধ্যেও কিন্তু আঘাত করবে। আর এখান থেকেই আমরা কিন্তু গ্যাসের চাপের একটা সংজ্ঞা তৈরি করতে পারি। গ্যাসের চাপ বলতে আমরা বুঝি পাত্রের একক ক্ষেত্রফলের উপর গ্যাস লম্বভাবে যে বল প্রয়োগ করে তাই গ্যাসীয় চাপ। আমরা তাহলে বুঝতে পারলাম যে গ্যাসের চাপ বিষয়টি কি। এবার আমরা একটু বোঝার চেষ্টা করব যে এই গ্যাসের চাপের ইউনিটগুলো কীরকম হবে। গ্যাসের চাপ বলতে আমরা বুঝেছিলাম যে একক ক্ষেত্রফলের ওপর লম্বভাবে গ্যাস যে বল প্রয়োগ করে। আমরা যদি এসআই এককে গ্যাসের চাপকে নির্ণয় করতে চাই তাহলে আমরা দেখব যে গ্যাসের চাপ equal to force per unit area, অর্থাৎ ফোর্সের এসআই একক নিউটন আর এরিয়ার এসআই একক স্কোয়ার মিটার, অর্থাৎ ফোর্স পার মিটার স্কোয়ার। আর এই ফোর্স পার মিটার স্কোয়ারকেই আমরা বলবো পাস্কাল। আমরা যদি একইভাবে সিজিএস এককে গ্যাসের চাপকে নির্ণয় করতে চাই তাহলে আমরা লিখব ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। এটি হলো গ্যাসের চাপের সিজিএস একক। এছাড়াও আমরা অ্যাটমসফিয়ার, বার, মিলিবার প্রভৃতি এককেও গ্যাসের চাপকে কিন্তু পরিমাপ করতে পারি। গ্যাসের চাপের বিভিন্ন রকম ইউনিট বলতে গিয়ে আমরা একটি ইউনিটের কথা বলেছিলাম, অ্যাটমসফিয়ার। এই অ্যাটমসফিয়ার বিষয়টি কি? আমরা যদি খুব সহজভাবে এই অ্যাটমসফিয়ারের সংজ্ঞা দিই তাহলে সেটি হলো 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন উষ্ণতায় 45 ডিগ্রি অক্ষাংশে গড় সমুদ্রপৃষ্ঠে 76 সেন্টিমিটার পারদস্তম্ভ যে চাপ প্রয়োগ করে থাকে সেটি 1 অ্যাটমসফিয়ার।
এবার চলো আমরা একটু দেখে নিই যে গ্যাসের বিভিন্ন চাপের ইউনিটগুলো যে রয়েছে এদের মধ্যে সম্পর্কটা ঠিক কীরকম। আমরা যদি প্রথমেই দেখি প্রমাণ চাপ বা 1 অ্যাটমসফিয়ার ইকুয়াল টু কি, তাহলে আমরা দেখব যে 0 ডিগ্রি সেলসিয়াসে 76 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপই হলো 1 অ্যাটমসফিয়ার। অর্থাৎ আমরা বলতেই পারি যে পারদস্তম্ভের উচ্চতা ইন্টু 0 ডিগ্রি সেলসিয়াসে পারদের ঘনত্ব ইন্টু অভিকর্ষজ ত্বরণই হচ্ছে 1 অ্যাটমসফিয়ার। আমরা পরের লাইনে এটাও বলতে পারি যে পারদস্তম্ভের উচ্চতা হলো 76 সেন্টিমিটার, একই সাথে পারদের ঘনত্ব হলো 13.5951 আর অভিকর্ষজ ত্বরণ হচ্ছে 980.665। অর্থাৎ পুরোটা যদি আমরা বলি তাহলে দাঁড়াবে 76 into 13.5951 into 980.665 dyne per centimetre square. এটিকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দাঁড়াবে 1.01325 into 10 to the power 6 dyne per centimetre square. একইভাবে 1 পাস্কাল ইকুয়াল টু আমরা জানি যে 1 নিউটন পার মিটার স্কোয়ার। একইভাবে আমরা জানি যে 1 bar equal to 10 to the power 6 dyne per centimetre square. তাহলে এখান থেকে আমরা খুব সহজেই একটা ক্যালকুলেশন করতে পারি। আমরা একটু আগেই দেখেছি যে 1 ATM equal to 1.01325 into 10 to the power 6 dyne per centimetre square. তাহলে এখানে দেখো যে 10 to the power 6 dyne per centimetre এটা ইকুয়াল টু আবার কত? 1 বার। সুতরাং আমরা বলতেই পারি যে 1 atmosphere equal to 1.01325 bar. তাহলে এবার চলো আমরা দেখে নিই যে অ্যাটমসফিয়ারের সাথে আমাদের পাস্কেলের সম্পর্কটা ঠিক কীরকম। আমরা একটু আগেই বলেছিলাম যে 1 atmosphere equal to 1.01325 into 10 to the power 6 dyne per centimetre square. এবার আমরা এটিকে যদি একটু ভেঙে লিখি তাহলে কীরকম ঠিক দেখাবে চলো দেখে নিই। আমরা লিখতেই পারি যে 1.01325 into 10 to the power 6 into 1 dyne into 1 by 1 centimetre into 1 by 1 centimetre. সুতরাং পরের লাইনে আমরা লিখতেই পারি 1.01325 into 10 to the power 6 into 1 dyne equal to আমরা কত জানি? 10 to the power minus 5 newton. সুতরাং এখানে 1 ডাইনের পরিবর্তে আমরা লিখব 10 to the power minus 5 newton. একই সাথে 1 সেন্টিমিটার ইকুয়াল টু আমরা জানি 10 to the power minus 2 metre. সুতরাং এখানে আমরা 1 সেন্টিমিটারকে 10 to the power minus 2 metre দিয়ে রিপ্লেস করব।
অবশেষে যে ইকুয়েশনটি আসবে সেটি ঠিক এরকম। এটিকে আমরা যদি আরও সিম্পলিফাই করি তাহলে দাঁড়াবে 1.01325 into 10 to the power 5 pascal. দেখো, আমরা কিন্তু অ্যাটমসফিয়ার আর পাস্কেলের মধ্যে সম্পর্ক খুঁজে পেলাম। যেহেতু 1 newton per metre square equal to 1 pascal, তাই আমরা এখানে সরাসরি লিখে দিয়েছিলাম 1.01325 into 10 to the power 5 pascal. অর্থাৎ আমরা আরও সিম্পলিফাই করে বলতে পারি যে এটি ইকুয়াল টু হবে 101325 পাস্কেল। তাহলে আজকের এই ক্লাস থেকে আমরা যে বিষয়গুলি জানতে পারলাম তা মূলত গ্যাস জিনিসটি কি, গ্যাসের আয়তন কি, গ্যাসের আয়তনের বিভিন্ন এককগুলি কি, বা গ্যাসীয় চাপ কি, গ্যাসীয় চাপের বিভিন্ন এককগুলি কি, বা এই এককগুলির মধ্যে যে বিভিন্ন রকম সম্পর্ক সেগুলি। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ অবধি।